হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি খুশি সংবাদ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। অলরেডি আপনার টাইটেল এবং থাম্বনেলে দেখেছেন। যারা নতুন ইউটিউবার আছেন তাদের অনেক আকর্ষণীয় এই বিষয় হচ্ছে, আমার হাতে দেখতেই পাচ্ছেন গুগল অ্যাডসেন্সের চিঠি। আমি এটা আজকে পেয়েছি, কিভাবে পেয়েছি সব কিছুই আপনাদেরকে জানাবো। আশা করি এই ছোট্ট ভিডিওটা আপনারা দেখবেন। সে সাথে ধন্যবাদ জানাই যারা আমার ভিডিওটা দেখেছে। গুগল অ্যাডসেন্সের চিঠি যেটা সেটা হাতে পেয়েছি, এই যে এটা হচ্ছে আমার অ্যাডসেন্সের চিঠি। তো এটা আমার কাছে পৌঁছাইছে আজকে সকালে, আমি অনেক খুশি। তো আপনারা ভাবতেছেন যে এত জায়গা থাকতে, এত পরিবেশ থাকতে আমি কেন এই জায়গায় ভিডিও করতে এসেছি। আসলে আমার ইউটিউবের জার্নিটা এই এই ঘাস ক্ষেত দিয়ে শুরু হয়েছিল। যেহেতু আমি ব্লগ ভিডিও করি, তো এই ঘাস ক্ষেত দিয়ে আমি ভিডিও শুরু করেছিলাম, সেই জন্য এই জায়গায় এসেছি। তো অনেক সময় অনেকে ঠিকানা ভুল দেওয়ার কারণে অনেক সময় তারা অ্যাডসেন্সের চিঠিটা পেতে তাদের সময় লাগে। তো অ্যাডসেন্সের চিঠিতে কীভাবে সময় দেবেন সেটাও আমি বলে দিচ্ছি আপনাদেরকে। তো অনেকে তো জানেই না যে এই অ্যাডসেন্সটা আসলে কি, আর এই অ্যাডসেন্সটা কোথা থেকে আসে বা এটা দিয়ে কি করে। তো যাই হোক, যারা ছোট ইউটিউবার হোক বা যারা ইউটিউব জার্নিতে এসেছেন তারা জানেন যে এটা কি সোনার হরিণের চেয়েও অনেক দামি, কারণ এই জিনিসটা না পেলে কিন্তু আপনারা টাকা তুলতে পারবেন না। যাই হোক, ইউটিউবে যারা আসে তারা কিন্তু অবশ্যই অবশ্যই টাকা ইনকাম করার জন্যই আসে। কিনা আপনাদেরকে দেখিয়ে দেবো যে কত দিনের ভিতরে এই অ্যাডসেন্সের চিঠি আসে এবং কতদিন মেয়াদ থাকে। যে মেয়াদের মধ্যে যদি আপনি অ্যাডসেন্সের এই পিন দ্বারা কোড ভেরিফাই না করেন তাহলে কিন্তু আপনার আরও ছয় মাস বা সাত মাস এরকম লেগে যেতে পারে, আর তখন কিন্তু আপনি অনেকটাই বিরক্ত হয়ে যাবেন। তো যাই হোক, আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আমি ঠিকানাটা দিয়েছি। তো এখানে প্রথমে আমি অ্যাডসেন্সের নাম এবং এরপর গ্রাম, গ্রামের পর হচ্ছে পোস্ট অফিস এবং আমার জেলাটা দিয়েছিলাম। তো এতটুকুই দিয়েছিলাম। আমাদের পোস্ট অফিসটা অনেক কাছে ছিল, যার কারণে হচ্ছে আমাদেরকে তেমন বেগ পেতে হয় নাই, আমাদেরকে বাড়ির উপরে এনে দিয়ে গেছে। তো অনেক সময় দেখা যায় যে ঠিকানা ভুল হওয়ার কারণে কিন্তু আপনার অ্যাডসেন্সের চিঠিটা ফেরত যেতে পারে। এজন্য আপনাকে অবশ্যই এই অ্যাডসেন্সের জন্য আপনি গ্রাম ঠিকানাটা দিয়েছেন, এর ভিতরে হচ্ছে আপনি আপনার মোবাইল নাম্বার। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।